আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর মেহেরবানিতে সবাই ভালো আছেন। অনেক দিন পর ভিডিও, আসলে ভিডিও দেবো দেবো করে শুধু শর্ট ভিডিও দেওয়া হয় আর ভিডিওটা লং ভিডিও যেগুলো এইগুলো আর কি শেয়ার করা হয় না। তো ভাবলাম যে না, আজকে অনেকগুলো ভিডিও আসলে আমার ফোনে জমা হয়ে গেছে, এডিটও করতেছিলাম না কেন জানি, আলসেমি প্লাস অসুস্থতা সব কিছু মিলে একটু ব্যস্তও ছিলাম। যাই হোক, এইগুলো কিন্তু কুরবানি ঈদের আগের, যেহেতু বললাম যে কুরবানির ঈদের অনেক আগে থেকেই আমি ভিডিও দিচ্ছিলাম না। এটা হচ্ছে পাঁচ তারিখ, আমরা চার তারিখে চট্টগ্রাম থেকে শ্বশুরবাড়িতে চলে যাই। আর পাঁচ তারিখে আমার মা, আমার ছোট ভাই তারা আমার শ্বশুরবাড়িতে আসে। তো সেখান থেকে আমার হাজব্যান্ড কি করে, আমার ছোট ভাইকে নিয়ে গরুর হাটে যায়। তো আমার শ্বশুরবাড়ির এলাকার গরুর হাট আমিও প্রথমে দেখলাম। গরুর হাট নর্মালি ওইভাবে কখনো দেখা হয় নাই। তো আমার হাজব্যান্ড শালাবাবুকে নিয়ে গেছে। এই যে আমার ছোট ভাই, তার সাথে আমার হাজব্যান্ড। দেখতে দেখতে মাশাআল্লাহ ও অনেক বড় হয়ে গেছে। সামনে ওর এসএসসি পরীক্ষা, সবাই দোয়া করবেন আমার ভাইটা যেন সুস্থ থাকে, পড়াশোনায় যেন মনোযোগী হয়, আল্লাহ তাআলা ওকে যেন খুব কম সময়ে সব কিছু পড়া যেন ও তাড়াতাড়ি করতে পারে। সবাই দোয়া করবেন ভালো করে যেন পরীক্ষা দিতে পারে। আমি ফোনটা ভুল করে চট্টগ্রাম রেখে যাই। তো আমার হাজব্যান্ড মজা করে আমার বড় ননাসের ফোনে হচ্ছে ফোন দিয়ে বলে, মানে আমাকে যেন বলতে, যেহেতু আমার ভাইকেও নিয়ে গেছে, আবার হচ্ছে আমার বড় ননাসের ছেলে সেও গেছে। তো সে ফোন দিয়ে, মানে আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলতেছে, মজা করতেছে যে হ্যাঁ দুইজনকে তো নিয়ে আসছি, দেখি কেমন দাম হয়, মানে দুইজনকে গরুর হাটে তুলবে, এরকম মজা করতেছিল। তো আমার ভাইকে নিয়ে তার দুলাভাই এই যে গরু দেখাচ্ছে কোথায় কিভাবে। আর আমার ভাই আমাদের এলাকায় হচ্ছে গরুর হাটে গেছিলো, তো সেখানে নাকি গরুর হাটে এরকম না। আর বলতেছে যে আপু তোমাদের এখানে গরুর হাট অনেক সুন্দর, মানে খুব সুন্দর করে সেপারেট করা, আবার হাঁটার জন্য অনেক জায়গা। মানে আমার শ্বশুরবাড়ির এলাকায় অনেকগুলো গরুর হাট হয়, মানে শাহজাদপুরে আছে, এখানে হচ্ছে কলেজ মাঠে হয়। এটা কোথায় সেটা আমি জানি না। আমার হাজব্যান্ড একটু একটু করে ভিডিও করে রাখছিল, আমি ধীরে ধীরে, যেহেতু আমি ফোন নিয়ে যাই নাই যার কারণে আমার ভিডিও করা হয় নাই, আমার হাজব্যান্ডের ফোনেই ভিডিও করা হয়েছে, সেটাই ধীরে ধীরে শেয়ার করবো ইনশাল্লাহ। আগে এখান থেকেই শুরু করি, যদিও অনেক দেরি হয়ে গেছে, তারপরেও যেহেতু ভিডিওগুলো করে রাখছে আমার হাজব্যান্ড, তো শেয়ার করি। আর আমার ভাই যেহেতু প্রথম আমার শ্বশুরবাড়িতে এসে গরুর হাটে গেছে, এটাও একটা মেমোরি। এই তো আমার মানে ভাই যখন আসে, আমার ছোট ভাই, ও এসে মহা খুশি গরুর হাট দেখে। আর এখানে হচ্ছে উল্লাপাড়া, তালগাছি, এখানে অনেক গরুর হাট হয়। আর আমাদের বগুড়া থেকেও আর কি এখান থেকেও গরু নিয়ে যায়, বিশেষ করে গাভী গরুগুলো খুব এখান থেকে নিয়ে যায়। আমার ভাই ঘুরে আসলো, আমি আমার হাজব্যান্ডকে অনেক বড় thank you জানাই যে ও কম সময়ের মধ্যে, কারণ আমরা কিন্তু সেই দিনই বিশাল একটা জার্নি করে বাসায় ফিরছি চট্টগ্রাম থেকে। ঈদের যে একটা জার্নি হয়, আমরা চট্টগ্রাম থেকে গেছি প্রায় বিশ থেকে একুশ ঘন্টার জার্নি করে, সেই জার্নি করেও ও গরুর হাটে নিয়ে গেছে। একটা মাত্র শালাবাবু বলে কথা, দুলাভাই একটু ঘুরাবে, এটাই তো। আমার বড় ভাই আর আমার এই ছোট ভাই, দুইটা ভাই, আর আমার ছোট্ট একটা মনসোনা আছে, আমার ছোট বোন। আমার মনসোনা কেন আসে নাই আমি জানি না, আসলে ও আসলে ও এরকম ঘুরতে, ওকে নিয়ে আমিও ঘুরতে বের হতাম। খুব মিস করছি। আজকের ভিডিও এই পর্যন্তই।